তোমরা কি মানে ছোট গিফট দেখে মানে অন্য কিছু ভাবলা যে এটুকু? তোমরা খুশি আমার এইটুকু গিফটেই? তা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা এই মাদ্রাসায় পড়ো? বাসা কোথায় তোমাদের? একজন করে বলো, তোমার বাসা কোথায়, তোমার নাম কি,
এদের মুর্শিদার বাজার।
তোমার নাম,
আমার নাম মোহাম্মদ রোহান বাবু।
তারপর তোমারটা বলো, তোমার নামটা বলো।
আমার নাম বাইজিদ।
বাইজিদ। তারপর তোমার বাসা, একটু দ্রুত বলি আমরা।
বাসা এখানে,
বাসা এখানেই। তোমার মানে নাম কি এখানকারটা?
দক্ষিণ দিনাজপুর।
ও, তারপর তোমার? হ্যাঁ তোমার
আমার নাম হলো
একটু জোরে বলি, একটু এদিকে আগে আসি আমরা সবাই, একটু একটু চাপে আসি আমরা সবাই, তাহলে ভালো হয়।
আমার নাম উমর ফারুক, গ্রাম কোনটি?
কঞ্চি বাড়ি। আর তোমার?
আমার নাম মোহাম্মদ বিপ্লব, আমার বাড়ি গ্রামের নাম মোর বাড়ি ব্যাপারীপাড়া।
মৌজামালি বাড়ি, ব্যাপারীপাড়া। আর তোমার?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, বাড়ি চৌরাস্তা।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রাহিদ ইসলাম, বাড়ি দক্ষিণ
আর তোমার নাম?
বুরহান। আমার নাম হলো বুরহান, আমার বাড়ি ইন্দিয়াপাড়া।
তোমার বাড়ি ইন্দ্রাপাড়, বুরহান। আর তোমার নাম?
মোহাম্মদ কবির, আমার গ্রামের নাম মোহাম্মদ, গ্রামের নাম ধোবাডাঙ্গা।
কবির। গ্রামের নাম দোপাডাঙ্গা। আচ্ছা, তোমরা কি একসাথে পড়ালেখা করো? আসো তোমরা একটু সামনে সবাই একসাথে হই, তারপর হ্যাঁ, তাহলে কে কি পারো তোমরা সেটা বলো তো। গজল কে পারো? তোমরা গজল কে গাইতে পারো? ভালো কণ্ঠকার। একটা গজল শোনাবো না? কে শোনাবো বলো, তার জন্য একটা বকশিস আছে, বলো। কেউ পারো না তোমরা গজল? হ্যাঁ পাও, তুমি পাও, গাও তো একটা গজল শুনি, একটু জোরে করে গাও,
কি বলবো?
যেটা পারো, তুমি যেটা পারো সেটা বলো।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, আমি রব নাই ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। করবে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ, নিথর হয়ে পড়ে রবে। আধার কবরে আলোর প্রদীপ কেহ নাই কবু জ্বালাবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে।
কি চুপ করে থাকে, চুপ করে থাকে।
আধার কবরে আলোর প্রদীপ কেহ নাই কবু জ্বালাবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একা রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন।
আসলে অনেক সুন্দর গাইছো তুমি। আর কে কি পারো তোমরা? আর কেউ গজল পারো? আর কেউ পারো না কিছু? আর কেউ কিছু বলবো না তোমরা? এই ছোট্ট বাবুটা তুমি কিছু বলবো না? তোমার নামটা?
সাদাত,
সাদাত। আচ্ছা, তোমার বাসা কোথায়?
দক্ষিণ রাজীবপুর।
দক্ষিণ রাজিতপুর। তাহলে তোমাদের এখানে পড়াশোনা কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো। তা এখন একটা কথা বলি, প্রশ্ন করি, তোমরা শুধু কি আরবি পড়তেছো না তোমরা বাংলা পড়তেছো? দুটাই। শোনো, তোমরা এখন সবাই মিলে কিছু বলবা, তোমাদের যে মানে ফেসবুকে বা ইউটিউবে দেখবে সবাই, তোমরা তাদের সম্পর্কে কিছু বলবা, যে ভালো কিছু বলতে পারবে তার জন্য একটা বকশিস আছে। বলো, কে বলবা? তুমি না? তুমি বলো। সবাইকে লাইক করতে বললো তো, বলো। তুমি বলো, এটা বলো যে সবাই একটু লাইক করবেন, বলো, বলে দাও।
আমি তো দেইনি।
তুমি লাইক দাওনি। তোমরা কজন আছো এখানে? কয়জন আছো? 1 2 3 4 5 6 7 8 9 জন। তাহলে তোমরা 9 জন, 9 জনের মধ্যে গিফট মনে করো আছে 3টা, তোমরা 3 জনকে ভাগ করে দেবা। ভাগ করো, কাকে কাকে গিফট দেবো আমি? মানে তোমরা 9 জন, কিন্তু আমি গিফট দেবো 3টা। এখন তোমরা সিলেক্ট করো কাকে কাকে গিফটটা দেবো। তুমি বলো, তুমি কি গিফটটা নিবা না অন্য কাউকে দেবা? কাকে বলো, দেখে দাও। তুমি কাকে দেবা? একে। আর তুমি তুমি বলো, তোমরা বলো কাকে কাকে গিফট দেবা, মানে সিলেক্ট করো তিনজনকে বাইক করো এখান থেকে, মানে সে তিনজনকে আমি গিফট দেবো, বলো। একে আর একে দুজন কইছে, হ্যাঁ, আর বাকিগুলো বলো।
এক দুজন।
তোমার ভোটটা তুমি কাকে দিবা? কাকে? একে। ও আচ্ছা, তুমি একে ভোটটা দিলা। তারপর আর তোমরা একটু এক জায়গায় হতো, এক জায়গায় হলে ভালো হয়, এক জায়গায় হলে ভালো হয়। হ্যাঁ, তাহলে তোমরা গিফটটা কাকে দিবা ফুললি বলে দাও, যে একে গিফট দিলে আমরা খুশি হবো, বলো।
বলবা না? একেই? আচ্ছা, তাহলে তোমরা 9 জন। 9 জনের মধ্যে গান কে পারো সেটা বলো। কেউ গান পারো না? কেউ পারো না? তুমি আর একটা গজল শোনাবা? পারো না? তোমার গজলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তা কেউ কিছু বলবা না? তাই তাহলে গিফট 9 জন, তোমরা 9 জনকে এখন তো বাড়তি হয়েছে মনে হয়। বাড়তি হলো যে এখন কি করবো বলো? তোমাদের গিফটটা কি করবো? 9 জনের জায়গায় কি করবো বলো? আচ্ছা ঠিক আছে, দেখি আমি গিফটটা কাকে দেবো বলো? তুমি সিলেক্ট করো কাকে দেবো। হ্যাঁ, নাম বলো।
না, এই দুজনের মধ্যে
এই দুজনের মধ্যে একজনকে দেবো তোমার গিফটটা। আচ্ছা, তোমাদের দুজনের মধ্যে কাকে গিফট দেবো তুমি বলো। তুমি নিবা? নাও। হ্যাঁ, তুমি নিবা না? ধরো তুমি নাও। তুমি নিবা না? তাহলে সবাইকে দেবো? আমাদের গিফট কি সবাইকে দেওয়া যাবে?
হ্যাঁ, যাবে।
আচ্ছা, আমরা তাহলে সবাইকে দিচ্ছি, দাও সবগুলো দাও। তাহলে তোমরা খুশি না বেজার সেটা বলো, আমাদের সাথে কথা বলে। খুশি? তাহলে নাও তোমার গিফটটা তুমি নাও। নাও নাও, এটা তো তোমারটা নাও। হ্যাঁ, তোমারটা নাও, তোমারটা নাও, নাও, সমস্যা নাই, নাও। হ্যাঁ, তোমারটা নাও, তোমারটা নাও, হ্যাঁ তোমারটা নাও। আর কে আছে? নাও, তুমি পাইছো? নাও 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 নাও, এই পড়ে গেল। হ্যাঁ তুমি নাও,
হ্যাঁ, একবারে কম করে 5।
তুমি পাইছো? তাহলে চাচ্ছ না যে নাও। এখন তোমরা একটা কথা বলবা যে এখানে তোমরা একসাথে এটা নিজেরা ছিঁড়ে এখন খাবা, আমি এটা দেখবো, কারণ তোমরা খুশি হয়ে নিছো কিনা আমি এটা দেখতে চাই। কি করবা, খাবা না এখন? নাও। তোমরা কি মানে ছোট গিফট দেখে মানে অন্য কিছু ভাবলা যে এটুকু তোমরা খুশি আমার এইটুকু গিফটেই? তাহলে মানে কিছু বলে দাও বা বিদায় দেবা না আমাকে? ভালো থেকো, তোমাদের প্রতি দোয়া রইলো আমার। আর পারলে একটু কিছু বলে দাও তোমরা, তোমাদের যারা দেখবে তাদেরকে একটু কিছু বলো, বলে দাও কিছু, একটু জোরে করে বলে দাও সবাইকে। হ্যাঁ লাইক। আর তোমরা আর কিছু দিতে বলবো না, শুধু লাইক।
কমেন্ট,
হ্যাঁ কমেন্ট আর লাইক।
লাইক।
হ্যাঁ তোমারটা বলো, একটু জোরে বলো, বলো। হ্যাঁ তুমি শেয়ার, তাহলে তুমি লাইক, তুমি কমেন্ট, আর শেয়ার কে বললো? ও তুমি শেয়ার, তুমি কমেন্ট নাকি কমেন্ট? ও তুমি কমেন্ট। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। সালাম দেবো না?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কথার মাঝে অনেক ভুল হচ্ছে, আমরা নতুনভাবে গড়ে তুলতেছি সবকিছু, আর সবাই আমাদের করতে একটু ওনাদের হলেও আমাদের একটু সাপোর্ট দিবেন, আপনাদের এটুকুই আশা করি। আসলে এর বেশি আমার কিছু চাওয়ার নেই। আর মানুষ তো ছোট থেকেই বড় হয়। আপনাদের কাছে আবারও এটা বলে যাব যে আমাদের গিফটটাকে আপনারা কেউ ছোটোভাবে নেবেন না। আসলে আমাদের গিফটটা আস্তে আস্তে যাতে আমরা বাড়াতে পারি সেভাবে আমাদের গড়ে তোলার জন্য আপনাদের একটু ভালোবাসা ভীষণ প্রয়োজন। অবশ্যই আমাদের এই ভিডিওটি যারা যখনই যেখান থেকে দেখুন না কেন একটু আমাদেরকে ভালোবাসা দিবেন। ইউটিউবে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক আইডি থেকে দেখবেন অবশ্যই ফলো দিবেন, আর পারলে একটি ওয়ালে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।